এই বিষয়গুলো আমরা প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রকে উত্থাপন করার চেষ্টা করছি। যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো সম্বন্ধে এখন খুব ভালো করে অবগত আছেন। মিলিটারি যে গুলি করলো, আমার যে লিখিত প্রশ্ন উত্থাপন করা হয়েছে যে বাংলাদেশের এই আর্মি জাতিসংঘের শান্তি বাহিনী হিসাবে বিভিন্ন দেশে গিয়ে শান্তি রক্ষার কাজ করেন, তার যেই শান্তি বাহিনীর যে ফান্ডিং হয় তার একটা বড় অংশ আমেরিকা অনুদান দেয়। অতএব আমেরিকার সরাসরি অনুদানের পয়সায় বা যারা যারা আয় করে তারা বাংলাদেশে তাদের নিজের মানুষের উপর গুলি করছে। এখন উত্তর পাইনি, আমি সেটা জানাবো। কিন্তু সাথে সাথে এটাও বলি যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার যেহেতু জনগণের নির্বাচিত সরকার নয়, তার কোনো রাজনৈতিক ইয়ে নেই, যেটা বলে সাপোর্ট নেই। অতএব তারা যত ক্ষমতায় থাকার জন্য তাদের বিদেশি প্রভুদের যা প্রয়োজন শুধু ততটুকু নয়, আরো যা না প্রয়োজন সেটা দেওয়ার জন্য তারা এখানে ওয়াশিংটন ডিসিতে অন্ততপক্ষে 10টি অফিস মেনটেন করে এবং তারা এখানকার ডিপার্টমেন্ট বলা হয়, যে সবগুলোকে মন্ত্রণালয় বলা হয়, প্রতি মন্ত্রণালয়ে তারা প্রতিদিনই বিভিন্ন ধরনের মিটিং মিছিল করে যাচ্ছে এবং সেখানে বাংলাদেশকে তারা বিকিয়ে দিচ্ছে। অতএব আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হলো যে আমরা তো শুধু একটা আমাদের আর্মি খারাপ এটা উত্থাপন করতে চাচ্ছি না, এটাই শেষ কথা নয়। আপনি ঠিকাদার শব্দটা আপনি যদিও বলছেন যে বাংলাদেশে বলেন না, হ্যাঁ বাংলাদেশে যারা এখন ক্ষমতাসীন, যে সকল ছাত্ররা ক্ষমতাসীন, তারা কিন্তু জগন্নাথ কলেজের সামনে কয়েক মাস আগেও মিছিল করেছে যে কি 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 আর আর্মি হলো ঠিকাদার। কারণ তারা জানে আর্মি ঠিকাদার। কারণ যে মেটিকুলাসলি ডিজাইনের যে টাকাগুলো ভাগ করা হয়েছে সেখানে অবশ্যই কোনো না কোনো ভাগ সবার কাছে গিয়েছে। নাহলে আর্মি যদি নিরস্ত্র মানুষের উপর গুলি না করবে তাহলে তো গোপালগঞ্জের এই অ্যাট্রোসিটি বা গণহত্যা চালানোর কথা নয়। আর্মি যদি মানুষের পক্ষে দাঁড়াবে তাহলে সেদিন কেন যাত্রাবাড়ি এবং ইয়াতে এয়ারপোর্টকে ওপেন করে দেওয়া হলো? আরেকটা উদাহরণ, আপনি আর আমি কি কোনো প্রমাণ দিতে পারবো যে সেদিন গণভবনের কোনো গেট ভেঙে মানুষ ঢুকেছে? এটা তো খুলে দেওয়া হয়েছে, আর্মি খুলে দিছে, আপনি কি কোনো প্রমাণ দিতে পারবো যে এই সব উত্তেজিত সাধারণ নাগরিকেরা যারা সেদিন নেমে আসছিল, সাধারণ নাগরিক বলছি কারণ এটা মেটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে আনা হয়েছে, এবং তারা যে বাংলাদেশে দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান আমি বলবো আমাদের জাতীয় সংসদ ভবন, সেখানে কি দরজা ভেঙে ঢুকেছে তারা? নো, তাদেরকে খুলে দেওয়া হয়েছে। অতএব এই জন্যই তারা ঠিকাদার। এবং এটার জন্য সমস্ত মিলিটারি দায়ী নয়, এটার জন্য সমস্ত আর্মি দায়ী নয়। আমাদের আর্মির যে সুনাম, সেই সুনামকে রক্ষা করার জন্য আর্মির ভিতরে যারা ৭১কে আপনারা যারা আর্মির আমাদের কথা শুনবেন বা শুনছেন, আপনাদের কাছে আমি Dastagir Jahangir সরাসরি বলছি, এই বাংলাদেশ আর্মির জন্ম ঐতিহাসিক আমাদের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। অতএব 24-এর যে তথাকথিত বিপ্লবের কথা বলা হয়, যে বিপ্লবের কোনো সংজ্ঞাই পড়ে না, সেটা দিয়ে কিন্তু আপনারা আর্মি হননি। তারা আপনাদেরকে আপনাদের প্রয়োজন বোধ আপনাদেরকে ভেনিশ করে দেবে। অতএব আপনারা যে পাহারা দেওয়ার দিচ্ছেন, এটা আর্মি আইনে বলুন, বাংলাদেশের প্রচলিত আইনে বলুন, এটা কোর্ট মার্শাল হওয়ার যোগ্য। অতএব আপনারা কোনো রাজনৈতিক দলকে কোনো ক্রমেই সাপোর্ট করতে পারেন না। আপনারা সাধারণ মানুষের উপর গুলি চালাবেন না, সাধারণ মানুষকে আপনারা ইয়ে দেবেন, সিকিউরিটি দেবেন। এই হলো সব।
আপনি স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ ব্রিফিং একটা টোন আমি আমার লক্ষ্য করেছি, এই টোনটা বলা হয়েছে বাংলাদেশের নির্বাচনটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এটা কিন্তু আগে কিন্তু আমেরিকানরা সবসময় এরকম বলতো না, কিন্তু এটা কি বর্তমান সরকারের প্রতি কোনো যে তাদের সরকার এটা, সেটাকে বোঝানোর চেষ্টা হয়েছে?
আমি একটু ফজলুল বারী ভাই, আমি ওইভাবে আসি। আপনি যদি আমার এবং পূর্বে আরো একজন যে ছিলেন তার প্রশ্নের উত্তরে তাদের কথা শুনে থাকেন, তাহলে এই যে কমেন্ট যেটা আপনি করলেন, এটার একটু ব্যাখ্যা করা প্রয়োজন, এটা একটু এক্সটেন্ড করে বলা উচিত। তারা কিন্তু সবসময়, এমনকি বাইডেন প্রশাসনের সময় সবসময় বলতো যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের, বাংলাদেশের বিষয়, তার বাংলাদেশের জনগণ ডিসাইড করবে তারা কার দ্বারা শাসিত হতে চায়, কারা তাদেরকে শাসন করবে। সেটাতে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের ইন্টারেস্ট নেই, একটি পার্টির উপর আরেকটি পার্টিকে তারা প্রাধান্য দেয় না। এটা একটু ব্যাখ্যা করে বলতো, ম্যাথিউ মিলারের কথা বলছি। উনি যেটা বলছেন এটা একই কথা বলছেন, কিন্তু এটা শর্ট ভার্সন। তার জন্য মনে হচ্ছে যে না, এখন কি তার মানে নির্বাচন we don't care, it's not like that. সেখানে যে কথাটা আরো সংযুক্ত করা হতো সেটা হলো যে আমরা বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই, এটা আগে বলা হতো। এখন এখানকার বিষয়টা হলো এরকম, আগে আমরা সময় পেতাম 2 ঘন্টা, এখন সময় পাই 30 মিনিটস। এই 30 মিনিটস এর ভিতরে যিনি আমাদেরকে ব্রিফিং করেন তিনিও বিষয়গুলো ম্যাক্সিমাম টাইমে খুব শর্ট ভার্সনে যে ইয়ে করেন। অতএব এখানে ডক্টর ইউনূসকে একচ্ছত্রভাবে ছেড়ে দেওয়া যে নির্বাচন বাংলাদেশের নিজের বিষয়, তারা নির্বাচন করুক আর না করুক, এটা নিয়ে আমরা নাক গলাবো না, এই বিষয়টা সঠিক নয়। আমেরিকা যুক্তরাষ্ট্র শুধু যুক্তরাষ্ট্রের সরকার না হয় তাদেরকে সমর্থন করবে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে সকল মেকানিজম যুক্তরাষ্ট্রকে রক্ষা করার, যে মেকানিজম গুলো খুব গণতান্ত্রিক উপায়ে একচ্ছত্রভাবে একজন বলে দিলেই হবে না, সেখানে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বলেন অন্যান্য অর্থনৈতিক সম্পর্ক তৈরি এবং লং টাইম রাখার জন্য বাংলাদেশের ব্যবস্থা নির্বাচিত সরকারের সাথে না হলে এখানকার কংগ্রেস সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তাদের বিপদ ঘটবে। যার জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে কাজ করার জন্য আমেরিকা উদ্গ্রীব এবং সেটা যত দ্রুততম সময়ই হবে সেটাও আমেরিকা চায়। এটাই হলো ভিতরের খবর। কিন্তু সেই সাথে এটাও বলি, Dr Yunus এটাকে ভূতা করে দেওয়ার জন্য, এটা যাতে না ঘটতে পারে সেটার জন্য বহু চেষ্টা চালাচ্ছেন, সময় কিনতে পারছেন, এটা হলো কথা।
আপনি আমেরিকাতে বসে আমেরিকার ভেতরটা দেখেন, স্টেট ডিপার্টমেন্টটা দেখেন, প্লাস এখন সারা পৃথিবীর সাথে আমেরিকার একটা বিশেষ সম্পর্ক টেরিফকে কেন্দ্র করে বাংলাদেশের সাথেও। বাংলাদেশের সর্বশেষ বাণিজ্য উপদেষ্টা বলেছেন প্রকাশ না করার শর্তে তার একটা চুক্তিতে উপনীত হয়েছেন বা হচ্ছেন এমন একটা বিষয়। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু পাতা বেরিয়েছে, চুক্তির গোপন এই আছে। আপনি আসলে কি ব্যাখ্যা করবেন পুরো পরিস্থিতিকে?
আপনি প্রশ্নের ভিতরেই আসলে আমার উত্তরটুকুর একটি অংশ রয়ে গেল। এই কিছু পাতা আমার কাছেও এসেছে এবং সেটার উপরে কনফিডেন্সিয়ালও লেখা, আর আমি কোনো মাধ্যম থেকেই এটা ভেরিফাই করতে পারিনি যে এটা আসলে অরিজিনাল কোনো ডকুমেন্ট। অতএব এটার উপর ভিত্তি করে আমি কোনো ধরনের অ্যানালাইসিসও করিনি, কোনো ধরনের সংবাদ কথা বলিনি। তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন সেই জন্য বলি যে এটা আমেরিকান যেই সংস্থার সাথে তাদের যে কথাটা বলা হচ্ছে, যে চুক্তিটার কথা বলা হচ্ছে, সেটা নিয়ে আমেরিকান সরকারের পক্ষ থেকে এমনকি তাদের বাণিজ্য ডিপার্টমেন্ট থেকে তাদের ওয়েবসাইটে ঘুরে তাদের প্রেস বিজ্ঞপ্তি বা সংবাদ মাধ্যম কোনো কিছু থেকেই কোনো ধরনের টু শব্দটুকুও পাওয়া যায়। সো এখন বিষয়টা হলো যে স্টেট ডিপার্টমেন্টের কাছে এটার কোনো প্রশ্নের গুরুত্ব নেই, কারণ এটা স্টেট ডিপার্টমেন্ট করেনি, এটা স্টেট এই মন্ত্রণালয়ের বিষয় নয়। অতএব যেই মন্ত্রণালয় নয় শুধু না, সেটা ট্রেড কমিশন বোধ হয়, আমি যদি ভুল না বলে থাকি, তা সেই কমিশনের আমি ওয়েবসাইট ঘুরে দেখলাম যে বাংলাদেশের লেটেস্ট যে সকল চুক্তি টুক্তির উল্লেখ সেখানে আছে সেটা এই মাসের এই কোনো সময়ের জন্য নয়। এখানে প্রেস আমাদের বাংলাদেশ দূতাবাসের যিনি এখন বর্তমানে প্রেস মিনিস্টার, তিনি তার সামাজিক মাধ্যমে সেই মিটিং এর কিছু ছবি দিয়ে বলেছিলেন যে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ছবিতে নিউজ করার জন্য কোনো তথ্য দেওয়া হয়, এটা কিন্তু বিপরীতমুখী। বাংলাদেশে বসে যারা বলছেন তারা বলছেন যে আমাদের ইয়ে হলো যে এটা হলো টপ সিক্রেট না বলে কনফিডেন্সিয়াল, আমরা এটা প্রচার করতে পারবো না। অতএব এটা বাংলাদেশের আইনি আইন বিরোধী হবে, কারণ বাংলাদেশের সাথে অন্য দেশের যে বাণিজ্যিক চুক্তি হবে সেটা প্রকাশ করা যাবে না, তাহলে তো এটা গোপন চুক্তি, এবং গোপন চুক্তির জন্য তো রাষ্ট্র কাউকে ইয়ে দেয়নি, ক্ষমতা দেয়নি, সার্বভৌম রাষ্ট্র গোপন কোনো চুক্তির ইয়ে ক্ষমতা দেয়নি। এবং সেই টেকনিক্যালি সেটা কি করতে হবে, যদি হয় সামরিক চুক্তি, যদি হয় সিকিউরিটির চুক্তি, তাহলে সেটা নিয়ে নিশ্চয়ই কোনো প্রভিশন আছে যে যেটা আমি বলতে পারবো না বা জানি না। কিন্তু এই বিষয়টা যেটা হলো বাণিজ্যিক চুক্তির কথা বলা হচ্ছে, অর্থনৈতিক চেয়ে বাণিজ্যিক চুক্তি, এটা গোপন থাকবে, তা এটাতে আসলে রহস্যজনক, বা আমেরিকান কোন ডিপার্টমেন্ট থেকে আমরা এখনো কিছুই ভেরিফাই করতে পারিনি। এবং যেটা বললাম যে প্রেস
এই সরকার ক্ষমতা আসার পর থেকে
মিনিস্টার নিজেও
কি বলছেন স্পেস মিনিস্টার?
বলুন, আমি সেটার সংযোগ, আমি সেটা বলছিলাম যে এখানকার দূতাবাসের, বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার যে ছবি দিয়ে, সেখানেও কিন্তু উনি কি চুক্তি হয়েছে, গোপন চুক্তি নাকি কিছুই বলেন, ছবি দিয়ে শুধু বলছেন যে আপনার এই ছবি নিউজের জন্য ব্যবহার করতে পারেন, it's open to use. তার মানে অর্থ হলো বাংলাদেশে বসে সরকার যেটা বলছে, এখানে প্রেস মিনিস্টার যেটা বলছে, এটার সাথেও এক কথার সাথে কথার মিল নেই। অতএব এইসবগুলো সবই হলো ধোঁয়া সৃষ্টি করা, কুয়াশা সৃষ্টি করা, মেটিকুলাসলি ডিজাইনের অংশ কিনা, জেট ফাইটার জেটটা পড়ে গেল সেটা নিয়ে এত ধোঁয়াশা কেন, এটা অ্যাক্সিডেন্ট হলে অ্যাক্সিডেন্ট, তাহলে সরকার দায়িত্ব নিবে, আর অ্যাক্সিডেন্ট না হলে এটা যদি ইয়ে হয়ে থাকে, সমস্ত কিছুই একটা এমন একটা ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে যাতে করে নির্বাচন, এখন যেহেতু ডিসেম্বরের কথা আর বলাই হচ্ছে না, নির্বাচন আদৌ হবে কিনা, আর হলে আর্মি যেভাবে কাজ করছে তাতে আমার কাছে মনে হচ্ছে যে এই আর্মি এই কয়েকটা ছেলেকেই বাংলাদেশের ক্ষমতায় বসাবে আর পিছন থেকে, কারণ এদের তো অন্য কোনো পাওয়ার নেই, এদের তো জনগণের পাওয়ার নেই, ওদের প্রয়োজন ক্ষমতা বসানো, আর্মি পিছন থেকে দেশ চালাবে পাকিস্তানি পন্থায়। এটা হলো আমার ধারণা। ধন্যবাদ। Dr Yunus নিজের সুবিধার জন্য বাংলাদেশের সমস্ত কিছু তাদের প্রভুর কাছে দিয়ে দিবে, তাতে করে কোনো অসুবিধা নেই, এবং কারণ সে নির্বাচিত না এবং তারা নিয়ে নিচ্ছে এবং তাদেরকে প্রতিহত আগামী রাজনৈতিক সরকার করতে পারবে সেটাও তো সম্ভব হবে না। তাহলে তো আপনারা তো জানেন যে এখানে গণতান্ত্রিক কোনো পরিবেশ পৃথিবীতে তৈরি করে আপনাকে সুরক্ষা করতে পারবেন না। আপনি দেখছেন মিডল ইস্ট থেকে আরম্ভ করে ইয়া পর্যন্ত, পাকিস্তান পর্যন্ত। সো এটা বাংলাদেশের জন্য চরম বলবো অশনি সংকেত, যেটা আমরা জানি না এটা থেকে আমরা কিভাবে নিস্তার পাবো। তবে আমরা অবশ্যই এই বিষয়গুলো সব যাতে করে এত দূর না গড়ায় তার জন্য সামাজিক মাধ্যম, আন্তর্জাতিক মিডিয়া এবং আমেরিকান পলিটিশিয়ানদের সাথে কাজ করে করে যাচ্ছি।
বাংলাদেশে কয়েকজন বিদেশি নাগরিক বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক বন্দোবস্ত ঠিক করছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত ঠিক করছেন বাংলাদেশের প্রধান দলটাকে বাদ দিয়ে, তার কোটি কোটি সমর্থক আছে বাংলাদেশে, তাদেরকে বাদ দিয়ে তারা একটা রাজনৈতিক বন্দোবস্ত ঠিক করছেন বা চাপিয়ে দিচ্ছেন তারা। আপনি এর ফলাফল কি দেখেন?
আচ্ছা, ফলাফল দেখবো। ফলাফল দেখার আগে আপনি যে কথাটা বললেন যে বিদেশি নাগরিক, এখানে আমি একটা বিষয়, এই বিষয়টা নিয়ে আমি কখনো নিজে কোনো ধরনের আলাপ করিনি, অ্যানালাইসিস করিনি। তবে আমি সেখানে মোটা দাগে একটা কথা বলতে চাই, সেটা হলো যে এটা প্রমাণ করা এর খুব সহজ এখন, যে যারা বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত করতে চাচ্ছে তারা আসলে বাংলাদেশের জন্য করছে না, তারা করছে তাদের প্রভু, বিদেশি প্রভুদের জন্য আর তাদের ক্ষণস্থায়ী সুবিধার জন্য। এবং এখন হলো যে কথাটা যেটা বলছি, আপনি বললেন যে তারা বিদেশি নাগরিক, এখানে আমার কাছে এটা প্রশ্ন, আমি এটাকে প্রাধান্য দেই না। কেন দেই না? কারণ এটা প্রাধান্য দিলে মনে হবে যে বিদেশি নাগরিক একজন সাদা এসে করছে, একজন কালো এসে করছে, একজন চাইনিজ এসে করছে, একজন জাপানিজ এসে করছে। ন, করছে যারা, তারা কিন্তু এই বাংলাদেশের জন্মগত, অতএব তাদের নাগরিকত্ব is not important. Important হলো সে দেশের জন্য করছে কি করছে না। এখন এটা হলো সে যদি বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করে থাকে, যেটা আমাদের ভেরিফাই করা উচিত, তাহলে সে অবশ্যই বিদেশি নাগরিক এবং বাংলাদেশের কোন ধরনের রাজনৈতিক কেন কোনো চাকরিতেও সে যোগদান করতে হলে সরকারের স্পেশাল পারমিশন লাগবে, রাজনৈতিক বন্দোবস্ততে তো অবশ্যই না। কিন্তু তার যদি ডুয়াল সিটিজেনশিপ থাকে, সেখানে আমি যেহেতু আমি আইনগত বিশ্লেষণটা জানি না, সেখানে বাংলাদেশের আইন কি কোনো বাধা হয়ে দাঁড়ায় যে তার দুইটা নাগরিকত্ব, একটা অস্ট্রেলিয়ান একটা বাংলাদেশি? আপনাকেই বলি, আপনি অস্ট্রেলিয়ান নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, এখন বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী হতে এটা কি বাধা আছে, বা উপদেষ্টা হতে বাধা আছে, অথবা পুলিশের প্রধান হতে বাধা আছে, আইনজীবী হতে বাধা আছে? সেটা খুঁজে দেখতে হবে। অতএব এটা আমার কাছে ইম্পর্টেন্ট না ওনার নাগরিকত্ব কি আছে কি আছে না, যেহেতু আমরা খুঁজে দেখার এই মুহূর্তে ক্যাপাসিটি থাকলেও আমরা করতে পারছি না। তবে মৌলিক বিষয়টা হলো যারা করছে তারা কিন্তু দেশের জন্য করছে না, তারা দেশের না, তারা আমাদের নয়, তারা একাত্তরের নয়, তারা বঙ্গবন্ধুর নয়, তারা সাধারণ বাঙালির নয়, তারা করছে তাদের পেটের ধান্দায়, তাদের পকেটের ধান্দায়, আর তারা নিয়োগকৃত আনইলেক্টেডলি তাদের প্রভুদের দ্বারা, যারা এই অঞ্চলে তাদের ভোট রাখতে চায়।